বেশ কিছুদিন ধরেই আমাদের এলাকায় আসলে বলা যায় এক প্রকার নামলাই হয়েছে এগুলা, যে দেখেন সরিষা বুনছে। তো অনেকদিন ধরেই চাই যে আসলে মাঠের ভিতরে একটু হাঁটাহাঁটি করি, কিন্তু সময় হয় না, সুযোগ পাই না। যার কারণে এখন আমরা দুই ভাই, আমি আর আমার এই যে ছোট ভাই সাগর আছে আমার সাথে, তো চাইলাম যে আমরা একটু হ্যাঁ চলো ঘুরে আসি মাঠের ভিতর দিয়ে। তো আমরা মাঠের এই যে ড্রেনের পাশ দিয়ে হাঁটছি আর এই যে এই সব প্রকৃতিগুলো দেখতেছি, যে শরীষা ক্ষেত। এই যে ক্ষেতটার সরিষার কলি আসছে দেখতেছি, আর হয়তো বা 2-3 দিনের ভিতরেই সরিষা ফুল ফুটে যাবে। আর এই যে আমার পেছনে এই যে এই পাশের যেগুলা, এগুলা ফুটতে আরো হয়তো বা 5-7 দিন লাগবে সরিষার ফুল আসতে। অনেক জায়গায় দেখা যাইতেছে যে ইতিমধ্যে ফুল ফুটে গেছে, অনেকেই সরিষার ফুলের সাথে ছবি উঠে সেগুলো আসলে আপলোড করছে ফেসবুকে। কিন্তু আমাদের বাড়ির আঙিনায়, মানে বাড়ির আশেপাশে যে মাঠগুলো আছে সেগুলাতে একটু নামলা হয়ে গেছে, ধান কাটতে দেরি হয়ে গেছে। এখনো দেখতে পাইতেছি ওই পাশে একটা খেতে ধান এখনো আছে, যার মানে কাটা হয় নাই। তারাও সরিষা বুনলে দেখা যাবে আরো নামলা হয়ে যাবে, তো সম্ভবত নাও বুনতে পারে। আর এগুলাতে যেগুলা সরিষা বুনছে, যেগুলা তো কি সরিষা গাছ হয়ে গেছে ইতিমধ্যে। আর এই যে এগুলা সরিষা গাছ ছোট ছোট, একদম ছোট, মনে হয় যে 3-4 দিন হলো হয়তো বা বোনা হয়েছে এরকম। তো এগুলাই আসলে দেখার জন্য যে আসলে এগুলা তারা আমাদের জমি না, মানুষের জমি, অন্যদের জমি, তারা চাষাবাদ করেন। তো আমরা এই ফাঁকা মাঠে দেখা যায় যে অনেক সময় আসি, একটু বসে থাকি বা এই প্রকৃতি ইয়াগুলো আসলে দেখি, আমাদের ভালো লাগে সেই কারণে। তো ছোট ভাইকে নিয়ে দেখলাম যে একটু হেঁটে আসি, যে আসলে কি একটা অবস্থা, প্রকৃতির মাঝে একটু ঘুরে আসি আমরা, সেই কারণেই আসলাম এদিকে। তো আমাদের সামনে আর একটা রাস্তা আছে পাশে, তো সেই রাস্তা দিয়ে একটু হাঁটার জন্য আসলাম যে ওই রাস্তা থেকে আসলে ঘুরে আসি। চাইলে যে এটা হচ্ছে আমাদের দেখা যায় হাইওয়ে, এখান দিয়ে আসতে পারতাম, কিন্তু না এসে আমরা এই যে মাঠের ভিতরে দিয়ে আসলাম হেঁটে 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 দেখি যে আমরা পায়ে হেঁটে এই মাঠের ভিতরে একটু ঘুরি আর দেখি। আর সরিষা ফুলের যে একটা ঘ্রাণ আছে সেটা পাইতে আমাদের আরো কিছুদিন দেরি হবে, কারণ সরিষার ফুল এখনো ফোটে নাই। আর মৌ চাকের যে মৌ মাছিগুলো আছে সেই মাছিগুলারও দেখা এখনো মেলে নাই, কারণ সরিষা ফুল ফুটলে তখন মিলবে এই মাছিদের দেখা, তারা মধু আহরণ করবে। সেগুলো আসলে আমাদের দেখতে যেমন ভালো লাগে, আসলে মধুগুলা খাইতেও কিন্তু খুবই ভালো লাগে। তবে মধুর মৌচাকগুলো এই যে অনেকেই যেমন চাষ করেন, মৌচাক চাষ করেন, তারা আসলে ওই ছোট ছোট মৌমাছিগুলো আছে না, গেন্দা মাছি বলে, সেগুলা কিন্তু এই যে সরিষা ক্ষেতের আঙিনা দিয়ে দেখা যায় যে রেখে দেয় বক্সগুলা, সেইখানে মৌমাছি মধু আহরণ করে সেই বক্সের ভিতরে সংগ্রহ করে। সেগুলা দেখা যায় যে আমরা অনেকেই কিনে নিই, নিয়ে সেগুলা খাই। তো এখন এটা আমাদের এলাকায় বলা যায় ইতিমধ্যে অনেক দেরি হয়ে গেছে। নদীর পাড়ে অনেক জায়গায় দেখা যায় যে ইতিমধ্যে শরীষা ফুল ফুটে গেছে, সরিষার ঘাটি আসা শুরু হয়েছে, বা ভিন্ন ভিন্ন জেলায় দেখা যায় যে শরীষার ফুল হয়ে গেছে, সরিষার ঘাটি এসে গেছে গা। আমাদের এখানে অনেক লেট হয়ে গেছে চাষ করতে করতে চাষিরা, তো ধান কাটতে একটু দেরি হয়ে গেছে যার কারণে। তো আজকের ভিডিওটা এ পর্যন্তই। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বাই বাই, আসসালামু আলাইকুম।